আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
প্রিয় ধর্মপ্রাণ মুসলমানগণ, ইসলামিক পাঁচটি স্তম্ভের মধ্যে হজ অন্যতম। হজ তাদের উপর ফরজ করা রয়েছে যাদের সামর্থ্য রয়েছে, অর্থাৎ কাবা শরীফ তওয়াফ করার মতো যাদের সামর্থ্য রয়েছে, পরিবার পরিজনের সকল খরচ মেটানোর পরে তাদের জন্যই হজ ফরজ।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আজকে আমরা জানব হজের প্রতিটি ধাপ ও দোয়া, কোন কোন ধাপে কোন কোন দোয়া পড়তে হবে এবং কোন ধাপের পর কোন ধাপ সম্পন্ন করতে হবে। তাই ভিডিওটি মনোযোগ করে দেখার জন্য অনুরোধ রইল।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে ইসলামিক বিষয়ে খুঁটিনাটি মাসলা মাসাইল এবং সূরা ও দোয়া নিয়মিত আপলোড করা হয়।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আপনার কাঙ্ক্ষিত প্রশ্নটি আশা করি এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই দিনী কাজে সহযোগিতা করার জন্য অনুরোধ রইল।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
হজের কাজগুলোর মধ্যে প্রথমে রয়েছে ইহরাম বাঁধা। ইহরাম বাঁধার সাথে নিয়ত ও তালবিয়া বলা। ইহরাম কোথায় বাঁধতে হবে? নির্দিষ্ট মিকাত বা ইহরামের সীমা স্থানে পৌঁছে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
পুরুষদের জন্য দুই খণ্ড সাদা কাপড়, নারীদের জন্য সাধারণ পোশাক, কোনো বিশেষ রং নয়। নিয়ত, নফল নামাজ পড়ে এই নিয়তটি করতে হবে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
নাওয়াইতু আল হাজ্জা ওয়া আহরামতু বিহি লিল্লাহি তাআলা, অর্থাৎ আমি হজ্জের নিয়ত করলাম এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ইহরাম বেঁধে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
তারপর বারবার তালবিয়া পড়া হয়। তালবিয়াটি হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
অর্থাৎ হে আল্লাহ, আমি হাজির হাজির, আপনার কোনো শরিক নেই, নিশ্চয়ই সমস্ত প্রশংসা, অনুগ্রহ ও রাজত্ব আপনার, আপনার কোনো শরিক নেই।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
দুই, মক্কায় পৌঁছে কাবা শরীফ তাওয়াফ, কুদুম তাওয়াফ, সাতবার ঘোরা হয় কাবা শরীফের চারদিকে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
তাওয়াফ স্বরূপ দোয়া, হাজরে আসওয়াদ, বিসমিল্লাহ আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহর নামে শুরু করছি, আল্লাহ সবচেয়ে বড়।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
তাওয়াফের মাঝে বারবার পড়া হয় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
অর্থ, হে আমাদের রব, আমাদের দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও এবং আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করো।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
সাফায় উঠলে বলা হয় ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, সূরা বাকারা আয়াত একশো আটান্ন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
প্রতিবার উঠলে এই দোয়াটি বলা ভালো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদ, তিনবার বলা যায়।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
অর্থাৎ আল্লাহ মহান, একমাত্র ইলাহ তিনি, যার কোনো শরীক নেই, সমস্ত রাজত্ব ও প্রশংসা তার।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
পাঁচ নম্বর, আরাফা ময়দানে অবস্থান, নয় জিলহজ দুপুর থেকে মাগরিব পর্যন্ত থাকা, এটাই হজ্জের মূল অংশ।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
এই দিনে বেশি বেশি এই দোয়াটি পড়া হাদিসে এসেছে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, রাজত্ব ও প্রশংসা তার, তিনি সবকিছুর উপর ক্ষমতাবান।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
নিজ ভাষায় যা ইচ্ছা দোয়া করা যায়, চোখের পানি ফেলা উত্তম। ছয় নম্বর, মুজদালিফায় রাত যাপন, নয় জিলহজ রাত্রি।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
মাগরিব ও এশার নামাজ একসাথে পড়া হয়, পাথর কুড়ানো হয় শয়তানকে নিক্ষেপের জন্য। সাত নম্বর, মিনায় ফিরে শয়তানকে কঙ্কর নিক্ষেপ, দশ জিলহজ।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
জামারায় শয়তানকে সাতটি কঙ্কর নিক্ষেপ করা হয়। প্রতিটি কঙ্কর নিক্ষেপে বলা হয় বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আট নম্বর, কোরবানি ও মাথা মুন্ডনে পুরুষেরা মাথা মুড়িয়ে ফেলেন বা ছোট করেন, নারীরা একটু চুল কাটেন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
নয় নম্বর, তাওয়াফে ইফাদা অবশ্যই করা লাগে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
হজ্জের মূল তাওয়াফ। কাবা ঘুরে আবার সাই করা হয়। এই তাওয়াফেও আগের মতোই দোয়া করা যায়। দশ নম্বর, বিদায়ী তাওয়াফ, অর্থাৎ তাওয়াফে বিদা।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
মক্কা ত্যাগের পূর্বে শেষবারের মতো কাবা শরীফ তাওয়াফ করা হয়। চোখের পানি ফেলাও সুন্নত। আল্লাহর কাছে দোয়া করো যেন আবার আসার তৌফিক দেন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
সার্বিকভাবে যেসব আমল বেশি বেশি করা উচিত: এক নম্বর তাওবা ও ইস্তিগফার, দুই নম্বর আল্লাহর প্রশংসা ও দোয়া, তিন নম্বর গরিবদের সাহায্য করা, চার নম্বর ধৈর্য ধারণ করা, রাগ না করা, পাঁচ নম্বর তাকওয়া ও বিনয় প্রকাশ করা।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আল্লাহ তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দান করুন এবং হজ্জের যে কাজগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে হজের জন্য কবুল করুন। আমিন।